ভাই ম্যাচ আছে?
ম্যাচ তো আপনার সামনেই আছে, লয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে। আরে এটা কি? এটার ভিতরে তো দেখে মনে হচ্ছে এটা স্বর্ণের চেন, কিন্তু ম্যাচের ভিতরে স্বর্ণের চেন। আচ্ছা আমার কেন জানি মনে হচ্ছে ওই ম্যাচগুলোর ভিতরেও মনে হয় স্বর্ণের চেন আছে। এক কাজ করি, আমি আরেকটা ম্যাচ চেক করে দেখি। আরে এর ভিতরে তো দেখছি স্বর্ণের চেন, তার মানে এখানে যতগুলো ম্যাচ আছে সবগুলোর ভিতরে স্বর্ণের চেন আছে। আমি এক কাজ করি, এই পুরো বক্সটাই আমি কিনে নিই। আচ্ছা ভাই আপনি এক কাজ করুন, আপনি এই ম্যাচের পুরো বান্ডিলটাই আমাকে দিয়ে দিন। কত টাকা?
একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, একশো টাকা তো, আমি আপনাকে একশো টাকা দিয়ে বান্ডিলটা আমাকে দিয়ে দিন। হ্যাঁ
ঠিক আছে। আরে মন্ত্রী সাহেবের ফোন। হ্যালো মন্ত্রী সাহেব, কি কন, আপনার পার্সেল যায় নাই? আজ আপনি টেনশন লয়েন না, আমি দেখতেছি। হাই হাই রে, মন্ত্রী সাহেবের পার্সেল তো এই জায়গায়, আমি মনে হয় আরে ভুলে অন্য পার্সেল দিয়ে দিছি। হ্যালো মন্ত্রী সাহেব, আপনি কোনো টেনশন লয়েন না, আমি আপনার পার্সেলটা এখনই পাঠিয়ে দিতেছি। হ হ হ আচ্ছা সাহেব, আমি না এখন ভুল করে ফেলাইছি। এ সাহেব আপনার দেওয়ান যাবো না, এটা মন্ত্রী সাহেবের পার্সেল, জাপান থেকে আনাইছে, আমি এটা আপনার দিতে পারব না।
আচ্ছা ভাই আপনি একটা কাজ করুন, আপনাকে এই বান্ডিলটা আমি দশ হাজার টাকা দিচ্ছি, আপনি মন্ত্রী সাহেবকে অন্য একটা বান্ডিল।
বিষয়টা তো দশ হাজার টাকার না, বিষয়টা হইলো মন্ত্রী সাহেব একজন সম্মানিত মানুষ, হের কথা আমি ফালাইতে পারব না।
কি হয়েছে ভাই, আপনি এত অস্থির হয়ে আছেন কেন?
ম্যাডাম আর বলিয়েন না, এই দেখুন না, এই ম্যাচের বান্ডিলটাই আমি কিনে নিয়েছিলাম একশো টাকা দিয়ে। এখন এই বান্ডিলটা উনি আমাকে দিতে চাচ্ছেন না, উনি বলছেন এই বান্ডিলটা কি মন্ত্রী সাহেব এনেছেন জাপান থেকে পার্সোনালভাবে অর্ডার করে, এখন আমাকে না দিয়ে উনি ওটা মন্ত্রী সাহেবকে দিতে যাচ্ছেন।
ও তো ঠিকই বলেছে, আপনার এরকম একটা কাজ তো একদমই করা উচিত হয়নি, আপনার ওকে এটা দিয়ে দেওয়া উচিত।
আর আফা, আপনার তো বিষয়টা বুঝতে পারতেছেন না, এটা হইলো মন্ত্রী সাহেবের পার্সেল, হের লাগে আমি এটা জাপান থেকে লই আইছি অর্ডার দিয়া, আর হ্যাঁ তো এখানে গাপটি মেরে বসে রয়েছে, এই পার্সেল লয়ে যাবো গা। তাই কইলে কি হয় নাকি, আরেকজনের পার্সেল হ্যাঁ লয়ে যাবো গা।
কিন্তু বক্সটা তো আমি আগে কিনে নিয়েছি তাই না? আচ্ছা ভাই ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আপনি এইভাবে মানবেন না। আপনি এক কাজ করুন, আপনাকে দশ হাজার বলেছি তো, আমি আপনাকে বিশ হাজার টাকা দিচ্ছি, হবে এবার?
এই বিশ হাজারও আমি আপনার এটা দিতে পারব না, দিতে হইলে আপনার পুরো পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, না নিলে ফোটেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মন্ত্রী সাহেবরে উল্টা পাল্টা বুঝাইয়া অন্য কোনো বুঝ দিয়ে দিব না, কোনো সমস্যা নাই কা।
এই যে নিন, এখানে পুরো পঞ্চাশ হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা লয়ে যান গা।
আরে বা ভাইয়া, তোমার তো সেই বুদ্ধি মাথায়, তুমি মাত্র একশো টাকার ম্যাচের বক্স পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করে দিলে। আর এই বোকা লোকটা ভেবেছে ওইটার ভিতরে সত্যি সত্যি স্বর্ণের চেন আছে, কিন্তু ও তো জানে না ওইটার মধ্যে নকল চেন আছে।
এইগুলা নিয়ে ভাবার তোমার কোনো দরকার নাই। এই নাও ধরো, এই টাকাগুলো ব্যাংকে ডিপোজিট করে দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ।